আইএস যোদ্ধার বিরুদ্ধে কাজ করতে গিয়ে তাকেই বিয়ে এফবিআই এজেন্টের। মধ্যপ্রাচ্যে উগ্রবাদী গোষ্ঠী ইসলামিক স্টেটের গুরুত্বপূর্ণ এক যোদ্ধার বিষয়ে তদন্ত করতে গিয়ে তাকেই বিয়ে করে ফেলেন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থার এফবিআই নারী কর্মকর্তা ড্যানিয়েলা গ্রিন। সে অপরাধে তাকেই খাটতে হয়েছে জেল। সিএনএন এর খবরে প্রকাশ, ভাষাবিদ হিসেবে দু হাজার এগারো সালে এফবিআইতে যোগ দেন ড্যানিয়েলা গ্রিন। এরপর দু হাজার চোদ্দ সালের জানুয়ারিতে তাকে একজন আইএস যোদ্ধার বিষয়ে তদন্ত করার দায়িত্ব দেওয়া হয়। ওই বছরের জুনে গ্রিন সিরিয়ায় যান। সেখানে গিয়ে এক আইএস যোদ্ধাকে বিয়ে করেন তিনি। এরপর দু হাজার চোদ্দ সালের আগস্টে সিরিয়া থেকে পালিয়ে আসেন গ্রিন এবং তাকে গ্রেপ্তার করা হয়। ওই বছরের ডিসেম্বরে দোষী সাব্যস্ত হলে দুই বছরের সাজা হয় তার। কারাভোগের পর দু হাজার ষোলো সালের আগস্টে মুক্তি পান গ্রিন। সিএনএন আরও জানিয়েছেন, গ্রিন বর্তমানে একটি হোটেল লাউঞ্জে অতিথি সেবক হিসেবে কর্মরত আছেন। একজন এক সাক্ষাৎকারে গ্রিন বলেছেন, তার বিষয়টি নিয়ে আলোচনা করতে তিনি ভীত ছিলেন। বিয়ের কয়েক সপ্তাহের মধ্যে আটত্রিশ বছর বয়সী গ্রিন উপলব্ধি করতে পারেন যে তিনি ভয়ানক ভুল করে ফেলেছেন। এরপর তিনি যুক্তরাষ্ট্রে পালিয়ে আসেন। তখন দ্রুত তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় আন্তর্জাতিক সন্ত্রাসবাদে জড়িয়ে পড়ার দায়ে গ্রিনের দুই বছরের সাজা হয়। গত গ্রীষ্মে তিনি মুক্তি পেয়েছেন। গ্রিন বলেন, যদি আমি আপনার সঙ্গে কথা বলি তাহলে আমার পরিবার বিপদে পড়বে। তিনি এ নিয়ে আর কোনো মন্তব্য করতে চাননি। ড্যানিয়েল গ্রিন জুলাইয়ে সিরিয়া থাকা অবস্থায় লেখেন, আমি দুর্বল ছিলাম এবং আমি বুঝতে পারছিলাম না কিভাবে সবকিছু নিয়ন্ত্রণ করব। আমি একটি জগাখিচুড়ি অবস্থা সৃষ্টি করেছি। আমি শেষ হয়ে গেছি এবং আমি ফিরতে পারবো না। আমি কঠোর অবস্থার মধ্যে রয়েছি, জানি না এখানে কতদিন টিকতে পারবো। তিনি আরও লিখেন, যদি আমি ফিরে আসি তাহলে হয়তো দীর্ঘদিনের জন্য আমাকে কারাগারে যেতে হবে, কিন্তু এটাই জীবন। আশা করছি আমি একদিন ফিরতে পারবো। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না।